Hello guys, welcome back to my channel Aroshi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি বিয়েবাড়ির জলখাবার নিয়ে। তো ব্রেকফাস্টেই ছিল দেখো লুচি আর সাদা আলুর তরকারি। তো এটা ঝটাপট করে খেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, ওইদিকে বিয়েবাড়িতেই যেতে হবে। তো ঝটাপট করে খেয়ে নিয়ে রেডি হয়ে চলে এসেছি বিয়েবাড়িতে, কারণ এখানেই ভাত কাপড়ের অনুষ্ঠানটা শুরু হবে। তো আমরা যতক্ষণ আসছিলাম না ততক্ষণ ওরা শুরুও করতে পারছিল না, তাই আমাদেরকেও ফোন করে বারবার করে ডাকা হচ্ছিলো যাতে আমরা তাড়াতাড়ি করে চলে আসি। তো আমরাও তাড়াহুড়া করে রেডি হয়ে চলে এসেছি বিয়েবাড়িতে। এখানে দেখো সবাই বড়রা আশীর্বাদ করে নিচ্ছে। ফার্স্টে জেঠি আশীর্বাদ করলো, তারপর জেঠু করছে, মানে এটা হচ্ছে বরের মা বাবা। আর এদিকে পুচকুটা দেখো দুষ্টুমি করছে, আর এদিকে আমি একটু নিজের দিকেও ভিডিওটা করে নিলাম। তো আমি এই জামাটাই পরে এসেছিলাম, কারণ সন্ধ্যাবেলা যেহেতু মানে সাজবো গুজবো, তাই ভাবলাম যে এখন নর্মাল একটু মেকআপ করেই চলে যাই, তারপর সন্ধ্যাবেলা যখন সাজবো গুজবো তখন ভালো জামা কাপড় পরে যাওয়া যাবে। তো এখানে আমার মাও আশীর্বাদ করলো, তার আগে কাকি আশীর্বাদ করলো। তো সবাই এখন আশীর্বাদটা তাড়াতাড়ি করে করে নিক, তারপরেই ভাত কাপড়ের অনুষ্ঠানটা শুরু করা হবে। তারপর দেখো এখানে দুজনকে মিলে দাঁড় করিয়ে একটা ছবিও তুলে নিচ্ছে ক্যামেরাম্যানরা। তো এখন দুজনে মিলে দাঁড়িয়ে আছে, এরপর ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে,
একটু জোরে জোরে বলি শুনবো।
কি কি বলবো?
জোরে বলবি।
বল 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 বল। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য।
সবকিছুর দায়িত্ব, মেকআপ মেকআপ, গয়না গাটি, শাড়ি,
সারা জীবনের জন্য,
ওকে দু হাত
হ্যাঁ ঘুরতে যাবে, বেড়াতে যাবে, সবকিছুর দায়িত্ব নিবো, ঠিক আছে?
সারা জীবনের জন্য এটা বলবি।
সব কমপ্লিট।
জোরে জোরে বল,
ছেড়ে দিবি না?
তোমার সুখ শান্তি ভালো মন্দ সবকিছুর দায়িত্ব নিচ্ছি।
ও কিন্তু ছেড়ে দেবে, তুমি কিন্তু ধরে রাখো।
না না, আমি
এখন ছাড়ি না, নায়ক আছে।
শক্ত করে ধরবা।
জোরে বল।
এই জোকার দাও।
বল, জোরে বলবি।
বল।
আস্তে।
বল, বল, ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আমি সারা জীবনের জন্য।
সুখ শান্তি ভালো মন্দ বল, সব বল, মেকআপ সোনা গয়না সব নিবি বল, যা যা জীবনে দরকার সব কিছু নিলাম দায়িত্ব।
বল বেশি করে মোমো ফুচকা, বল বেশি করে মোমো ফুচকা, ওটা বল মোমো ফুচকা সব খাওয়াবো।
ধরো ধরো, এটা আমাকে দেখো, এটা আমাকে দেখো।
ভালো করে ধরো, ছবি তুলবে।
আঙুল দিয়ে সব
ওই
একটু ডাল নে, একটু মাছের ঝোল নে,
লঙ্কা না, ওটা ইয়ে বরবটি ভাজা।
লঙ্কা না,
ওটা বরবটি, লঙ্কা না এটা।
বরবটি।
ওটার মধ্যে কাটা তুই যেটা
এ কাটা কাটা
কাটা নেই, আমি দেখে নিয়েছি, দেখে নিয়ে দেখে নিয়েছি।
ওগুলো সামনের দিকে
দাও একটু,
একটু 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 করে দিয়ে ওকে খাইয়ে দে।
দাও দাও।
তাহলে
একটু একটু করে নিয়ে একসাথে করে একটু দিয়ে নে।
আর এই মাছ থেকে নে।
এই
মা হেগে উঠছে এটা।
বাবা কি পাশে দিকে যাবে আমি বাবা পাশে দিকে
আর মাখিস না। ভিক
আমি বাবা পাশে দিকে যাচ্ছি।
দাও মুখটা খেয়ে নি আগে।
আমি মুখে ধরো, মুখে ধরো।
মুখ ওটা ফটো ওঠার জন্য
এবার টাকা দিতে আমার টাকা দু টাকা দু টাকা।
হয়েছে। এবার জরিপা জরিপা
হ্যালো হ্যাঁ, এটা আমার টাকা।
জরিপা তুমিও মাছের মুড়া খাওয়াবা।
মাথাটা এবার মাথাটা নিয়ে মুখে দাও।
এবার মুড়াটা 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 মুড়াটা।
না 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 লাগবে না, না।
দাও দাও
বাবা
মাঝে মাঝে পুরোটাই ধরো।
দাও দাও
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া, আরেকবার একবার।
হয়েছে। হ্যাঁ।
ওইদিকে ভাত কাপড়ের অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাইরে বেরিয়ে খেতে বসবো। তার আগে ভাবলাম যে না, তোমাদের সাথে প্যান্ডেলটা একবার ভালোভাবে শেয়ার করি। তো দেখো ভেতরে কারুকার্য সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট ডান, আর কিছুটা বাকি রয়েছে, মানে লাইটিং এখনও পর্যন্ত লাগানো হয়নি, তো লাইটিংয়ের কাজ চলছে। আর বুফে সিস্টেম যেহেতু আজকে মানে এখানে হয়েছে, তো সেই জন্য ওরা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে করছে। তো ওই জায়গাটায় বুফে সিস্টেমে আজকে রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। তো আর এখানটায় দেখো আমরা দুপুরবেলা খেতে বসবো, তাই এই জায়গাটায় চেয়ার টেবিল পাতা হয়েছে। তো এখানটায় আমরা বসে পড়েছি। এখানে পাতে পড়ে গেছে ভাত, সাদা ভাত, তার সাথে ভেজ ডাল, আর তার সাথে হচ্ছে ঝুড়ো আলু ভাজা। তো আলু ভাজা দিয়ে এই ভেজ ডাল দিয়ে ভাত খেতে সত্যি খুব ভালো লাগছিল। তো এটা দিয়ে খেতে খেতেই পাতে চলে এসছে। আবার দেখো এঁচোড়, এঁচোড়টাও খেতে খুবই সুন্দর হয়েছে। আর তার সাথে রয়েছে কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া। তো কালিয়াটাও সত্যি অসাধারণ হয়েছে, মানে প্রত্যেকটা রান্নাই খুবই সুন্দর হয়েছে। তো এখন আমরা সবাই মিলে বসে পড়েছি। এখানে মা রয়েছে, আর ওইখানে হচ্ছে মানে যার বিয়ে তার দিদা, আর এদিকে রাখি দি, আর এখানে আমি। তো বাবা যেহেতু এসছে তাই বাবাকে বললাম যে একটু আমাদের ভিডিও ক্যামেরা করে দাও, ওই জন্য বাবা আমাদের একটু ফটোশ্যুটগুলো করে দিচ্ছিল। আর এখানে খাবার নিয়ে চলে আসছে। আর এখানে হচ্ছে কাকি বসে পড়েছে, এই যে লাল শাড়ি পরা যাকে দেখতে পাচ্ছ তোমরা, সেটা হচ্ছে কাকি, মানে ওই যে আমার পাশে যে বসছিল রাখি দি, তার মা, ওই যে এই কোনাটা রাখি দি মা মানে কাকি, এটা হচ্ছে জেঠি একটা।
আর এই পাশে যে রয়েছে, ও এখানে কাকি বলছে প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে, ইঁচড়টাও খুব সুন্দর হয়েছে। আর ওইদিকে বসছিল রাখিদির ছেলে, আর এটা হচ্ছে রাখিদির বাবা পিঙ্ক কালারের জামা পরা। এটা হচ্ছে জেঠু, মানে ওই রাখিদির মার পাশে যে বসছিল তার হাজবেন্ড। আর এটাও এই যে এটা হচ্ছে ওই যে দিদা আমার, আমাদের মুখোমুখি যে দিদা বসছিল তার হাজবেন্ড। আর এটা হচ্ছে আরেকটা জেঠু। তো সবাই এখন বসে খাওয়া দাওয়া করছে, আর খাবারগুলো সত্যি খুব অসাধারণ হয়েছিল। রাত হয়ে গেছে অলরেডি, মাকে সাজিয়েও দিয়েছি। দেখো মাকে কিরকম লাগছে কমেন্টে জানিও। আর রাতের ভিডিও তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।